আল্লাহকে পাইতে হলে কি বলছিলাম টাকা লাগে না সুন্দর হওয়া লাগে না এই পৃথিবীর সবচেয়ে মানুষটার নাম বেলাল এত দুনিয়ার মানুষ যত কালো কেন হাতের তালু সাদা থাকে হজরত বেলাল এমন কাল এমন হজরত বেলালের হাতে তালু পর্যন্ত কালো ছিল নিচের ঠোর ঝুলে পড়েছে এত ভারী দেখতে সুন্দর না এই ভারী ঠোঁটটা উঠাইয়া উপরের ঠোঁটের সঙ্গে মিলাইয়া কথা বলতে কষ্ট হইত এজন্য হজরত বেলাল তোতলাইয়া তোতলাইয়া কথা বলতেন হজরত বিলাল এত আল্লাহর নৈকট্য অর্জন করেছেন এত কালো বংশগত গোলাপ কেউ তাকে চেহারাগত পছন্দ করতেন না কিন্তু আল্লাহ এতটাই পছন্দ করেছেন কাফেরদের বড় বড় লিডার আমার রসুলের কাছে এসে বলে পয়গম্বর আমরা আপনার সঙ্গে আপনার ধর্ম নিয়ে আলাপ করতে চাই তবে বেলালের মতো খাবের মতো জায়দের মতো গোলামরা এখানে থাকলে খাদেমরা এখানে থাকলে আমাদের পেস্টি যে লাগে ওদেরকে সরা দেন আমার রাছিল ভাব ওদেরকে সরায়া লিডারদের সঙ্গে কথা বলে যদি একটা দুইটা লিডার ইসলামী আনা যায় লাভ হবে আল্লাহ জিব্রাইল পাঠায় দিলেন পয়গম্বর আল্লাহ আপনাকে ফরমান পাঠাইছেন বলে কি শারা দুনিয়ার সব কাফের দিলের যদি এক জায়গায় করা আমার বিলালের পায়ের ধুলার সমান হবে না সুবহানাল্লাহ আমার রাসূল আমি যখন মেরাজে গিয়েছি আরশে বায়াতের মধ্যে আমি বেলালের হাঁটার আওয়াজ পাইছি সুবহানাল্লাহ ইসলামে যখন যত থেকে বিভিন্ন শ্রেণী পেশার মানুষগুলো ইসলামে ঢুকতেছে সম্রাট ফ্যামিলি সম্রাট পরিবার উচ্চ মর্যাদা বংশমর্যাদা উচ্চ আসনের মানুষগুলো শিক্ষিত মানুষগুলো ধনী মানুষগুলো যখন ইসলামে ঢুকতেছে কিছু কিছু সাহাবী গিয়া নবীর কাছে আবদার জানাইলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ এখন তো অনেক শিক্ষিত মানুষ ঢুকতেছে এখন একজন মজিম পাল্টাইয়া সুললিত কণ্ঠের মজিম নিয়োগ দেওয়া দরকার এই কণ্ঠ ভক্ত রাইবার সময় কণ্ঠ দিয়ে কি লাভ রে ভাই সুন্দর কণ্ঠ হইলে যে আল্লাহ কবুল করবে এমন নয় এই কণ্ঠ আল্লাহর আর পর্যন্ত না বুঝতে পারে পক্ষান্তরে একজন দিলওয়ালা আহলে দিল একজন মোত্তাকির ভাঙা কণ্ঠ আল্লাহর আরস কপায়া দিতে পারে অনেক কারণে আমার রসুল মোয়াজিম নিয়োগ দিলেন ফজরের আজান দিলেন সুললিত কণ্ঠ আমাদের দেশ মোয়াজিনের সুন্দর আজান দেয় না অনেক বক্তারা আজান দেয় কি সুন্দর করে রাত দুইটার সময় আজান কি রে অক্ত হয়ে গেছে না ওয়াজে আজান দেয় ওয়াজে আজান দেওয়া তো সেরে না তাক আওয়াজ হোক হোক কিন্তু আজানটা তো শুদ্ধ শূন্য তরিকে হওয়া দরকার কথা কয় না ওরে আল্লাহ কি বাহার বরকত এমনি গেছি গা সুর আর ছন্দ সুন্দর হইলে কি আল্লাহর কাছে কবুল হবে আর বলেন না রে ভাই সুন্দর হবে এই মাদ্রাসার ছাত্র যারা আছো তারা বলো ওলামায়ে কেরাম বলেন আল্লাহু আকবার এই আল্লাহর মধ্যে কয় আলিফ টান জোরে কোন সবাই যেন শুনে ইলাহ আল্লাহ আল্লা ইলাহা এই মধ্যে কয়elif টান জোরে বলেন কিন্তু আমাদের মুয়াজ্জিন হুজুররা ওয়াজের হুজুররা কয়েক ধনে আযান দেয় আল্লাহ একelif টান টান দেয় 10elif পড়ায় যায় আল্লাহু আকবার মা

அல்ல

আমি সাইদ বের থেকে খবর নেবো কিন্তু কালকিন বলবেন শূন্য তরিকার আগামটা দিয়ে শোনাও কথা বলে নাম أشهد أن لا إله إلا الله أشهد أن لا إله إلا الله أشهد أن محمدا رسول E yeah. ফজর থেকে এই কোন কি যেন আমবাগের সাতাইশটা মসজিদে একযোগে এই ফজর থেকে ইনশাআল্লাহ আল্লাহ সুন্নতরিকে আদার শুরু এই ওয়াজের মাধ্যমে আর কিছু হোক বা না হোক এলাকায় তরিকার আজম শুরু কি বলেন আওয়াজ নেই সুরের ভক্ত আমি মেয়েটার মধ্যে সুন্নাই যেটা দিছি কথা কয় না হজরত বেলাল যদি আল্লাহ মুখকে পাল্টাইয়া সুন্দর কণ্ঠের মজিদ নিয়ে হয়ে গেছে সুন্দর কণ্ঠের আজান হয়ে গেছে কণ্ঠ ভক্ত আজান হয়ে গেছে জামাতে দাঁড়াবে কিন্তু আকাশ পরিষ্কার হয় না হয় রান প্রেশার অনেকে মনে করতেছে কেমন কি না কায়ম হয়ে যাবে নাকি অনেকে সিদ্ধার মধ্যে পড়ে গেছে আমার রাসূল জিবরাইল এর অপেক্ষা আছেন বিষয়টা কি আকাশ কেন পরিষ্কার হয় না কিছুক্ষণ পরে হঠাৎ জিবরাইল এসে গেছেন হুজুর আজকে কি আপনার মসজিদে আজান হয় নাই সুবহান আল্লাহ বল বললেন জিবরাইল আজকে তো আগের থেকে সুন্দর কণ্ঠে আজান হয়েছে জিবরাইল ডাক দিয়া বলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আজকে রাজান যত সুন্দর কণ্ঠ হোক না কেন আজকে রাজান আরশে পৌঁছে না বিলাল যদি আজান না দেয় আজকে আর সূর্য উঠবে না বিলালকে খোঁজো বিলাল কই বেলালকে মসজিদে নববীর পায়াটা জড়াইয়া আল্লাহর দরবারে কাতেদার বলে বর আল্লাহ আমার রাসুলের কাছে থাকার মতো একমাত্র সম্বল ছিল আযান ইয়াযান সারা রাসুলের কাছে থাকার কোন যোগ্যতা আমার নাই আল্লাহ চেহারা সুন্দর বানান নাই সেটাও তো আপনি আমার কি দোষ আবার দেখতে সুন্দর না তাও তো আপনি বানাইছেন এখানেও বা আমার কি দোষ আমার কণ্ঠ ভালো না সেটাও তো আপনি দিছে এখানেও বাবার কি দোষ এখন কি অন্যায় করনা না কেন আমাকে কেনাসুল পাশ থেকে সরাইয়া দিছে বেলালের কান্না অবশে চলে গেছে আহারে সাহাবীরা বলে ও ভাই বেলাল তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো তোমার আজান সারা আর খুশি হবে না বেলালের আজান সারা সূর্য উঠবে না একজন কালো মানুষ দেখতেও সুন্দর না হে বেটে ভাই আফসুস করিস না আল্লাহ কালো বানাইছে আফসুস করিস না রে ভাই গরীব বানাইছেন আফসুজের কিছু নাই বেলালের মতো রাসূল ওয়ালা হইয়া যায় নবী ওয়ালা হইয়া যায় আমার রাসূলের ইন্তিকালের পরে হজরত বেলালে মদিনা ছেড়ে চলে গেছে দামেশকে চলে গেছেন অনেক দিন পর আবার মদিনায় ফিরছে রাসূলের বিয়োগ বেদনা সইতেই পারে না সইতেই পারে না রাসূলের আশেকরা তো সইতে পারার কথাও নয় হযরত বেলালে মদিনায় ফেরার পর মদিনার লোকজন খবর পাইয়া সব ভিড় জমাইছে বেলালের আশপাশে মানুষের ভিড় আর সবারই একটা আবদার ও বেলাল ভাই একটু আজান দাও দাও আজান দাও বেলাল ডাক দিয়া বলে ভাই আমি আজান দিতে পারবো না রাসুল নাই আমার আজান কাকে শোনাব এর মধ্যে হাসান হোসেন রাজি অল্লাহমা এসে গেছেন ও চাচা বেলাল একটু মায়াল লাগে না আমার নানা নাই আপনাকেও হারাইছি নানাকে হারাইয়া মদিনাবাজি সবাই পাগল আপনি আসেন আপনার কবর পেয়ে আপনার শরীর থেকে আবার ডাডার ঘেরত পাওয়া

গাই কান্না বেরে গেছে তোর দুইটা দরতর করে কাঁপতেছে আলফাজগুলো বলতে পারতেছেন না এবার যখনই বলлена শাদু আন মুহাম্মাদুর রাসূলুল্লাহ হযরত বিলাল আর নিজের ধরে রাখতে পারে

টাকা পয়সা থাকা না থাকা বিষয় না প্রভাব থাকা না থাকার কোনো বিষয় না পদ পদবী থাকা না থাকার কোনো বিষয় না আল্লাহর গোলাম হয়ে যাও আল্লাহর গোলাম হয়ে যাও আল্লাহর গোলাম হয়ে যাও কেয়ামতের বছরের একজন ধনিয়ার একজন গরিব যদি জান্নাতি হয়ে যায় তবু ওই গরিবটার ধনী পাঁচশো বছর আগে জান্নাত চলে যাবে এর কারণ কি যেন গরিবের বহু গরিব আছে রিক্সা চালায় মাথায় টুকি মুখে দাড়ি গায় জোবা হাত দিয়া হেমনে পা দিয়া পেডেল মারতা মুখে জিকি জবা জিকি যখন মসিদরা চুলি চাগায় তালা লাগান আমাদের চুড়া চালা নাই এ রিক্সা ওলাবাড়ী তুমি কেনো পারবা না এই কোণাবালি হাজার হাজার দোকানদারের মধ্যে একদম দোকানদার কি মসজিদে আজার গুলি দোকানের সামনে কাপড় টানা দাঁড়ায় লাগায় এখন নামাজের সময় এটা লাগায় মসজিদে তুলে যায় আছে না নাই এ দোকানদার ভাই তুমি কেন পারবানা মাঝে মাঝে গাড়ির গ্লাসের কাছে এটা পাগড়ি পরা ছাত্র দাঁড়ায় গ্লাসটা নামায় দিলে মাথার পাগড়ি টুবি সবাই আমার আগায় দেয় বলে হুজুর একটু দোয়া করে দেয় আমি মাথায় হাত রাইকে বলি ভাই রে মাদ্রাসার ছাত্রদের অনেক ফজিল ওরে ভাই

কত যুবক জন্ম নাই যে এত লিখে যাইয়া বুঝা দিনদার হয়ে গেছে তুমি কেন পারবা না কত রায় শোনা বাহিনী পুলিশের সদস্য দেখলে মনে হয় মাওলানা মুফতি আছে না নাই ওরে ভাই তুমি কেন পারবা না এই গরিব অবস্থায় থেকেও যারা দিনের পথে চলে দিনকে মানে গরিব দিয়েই আল্লাহ জান্নাতটা ভরে ফলাইবে গরিব দিয়া এই ময়দানে তাকায় দেখো যে কয়টা মানুষের মুখে দাঁড়িয়ে আছে বেশি বিভাগ গরিব যে কয়টা মানুষ পাগড়ি পরে চলে বেশি বিভাগ গরিব মসজিদে আদার খুলে যে কয়টা মানুষ আগে নামাজে চলে যায় বেশি বিভাগ গরিব আজকে ওয়াজের ময়দানে মানুষ বর্ষা বেশিরভাগ এখানে গরি ওই গরিবের মনটা ভাঙা থাকে গরিবরা অনেক সময় শাসন করে বিনা কারণে ধমক দেয় অত্যাচার করে গার্মেন্টস গেছে নামাজ পড়তে দেয় না খানার টাইমে নামাজ পড়ে নিছে খানা না খাইয়া গভীর আবার দাঁড়াই আল্লাহর দরবারে দোয়া করে আল্লাহ আমার মালিক আমারে নামাজ পড়তে দেয় না আমার মালিক আমারে হালকা যাইতে দেয় না জিকির করতে দেয় না তুমি কি তিন দিন সময় লাগাইতে চাইছি দেয় না ওগো আল্লাহ আমি অসহায় তুমি আমারে গরীব বানাইছো আল্লাহ ফেরেশতাদের দেখে বলে রে ফেরেশতা তাকায় দেখ ধনী মানুষ রে এসিদের রাখলাম আরামে রাখলাম শান্তিতে রাখলাম রাত্রি জাগতে কইছি জাগে না একটু জিকিরে বসতে বলছি বসে না সারাদিন কোন কাজ নাই আড্ডা কাটায় দেয় সময় পাইলে পার্কে যায় ঘুরতে আমার গরিব বন্ধ সকালে বের গাদা কাটুনি কাটে রিক্সা চালায় অটো চালায় ঠেলে ঠেলে দেখ আবার বন্ধা নস্তার মেরামতের কাজের শ্রমিক ওই পেজ ঢালাই পেজ ঢালতেছে গরম পেজ চেয়ার থেকে টপ টপ করে ঘাট করে

আমার বান্দা বলে আগে নামাজ টুক পড়িয়া লই খানা খাওয়ার টান বাইলে খাবো না হায় খাওয়া লাগবে না বিলের মধ্যে যায় নদীর মধ্যে মাছ ধরার জন্য যায় আসরের আযান হয়ে গেছে কিনারা যাইতে যাইতে ওয়াক্ত ফুটে যাবে জন্য ডাক রে ভাই আসো জমিনের মধ্যে নামাজটা পড়ে নেই অন্যান্য শ্রমিকরা নামাজে দাঁড়ায় নাই আমার মন্দা কোমরের গাম ছাটা খুলে যায় নামাজ বিছায় নামাজ আদায় করে ফেলাইছে গভীর রাতে আবার যায় নামাজ বিছায় আল্লাহর দরবারে দোয়া করে আমার আল্লাহ আমি জামাত পড়তে পারলাম না ওরা তো আমার নামাজের জামাতে দাঁড়ায় নাই ওগো আল্লাহ আপনি মাফ করে দেন আমার উপরে রাগ করেন না আমাকে গরিব বানাইছেন আমি বেজার না তবে আল্লাহ যেই হালতেই রাখেন না কেন আমাকে আপনি দিনের উপরে রাখেন ইমানের উপরে রাখে ইমানের অনেক দাম আল্লাহ ইমান ও ইসলামের উপরে আমাদের চলা তৌফিক দান করে আমিন যতটুকু আলোচনা করেছি আলোচনায় যত ভুল আমার পক্ষ থেকে যত ভালো আল্লাহর পক্ষ থেকে আমার গুরুগুলো গুলো আল্লাহর ভালোগুলো গ্রহণ করার তৌফিক দান করেন সকলে বলি আমিন